আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি শুটকি মাছ রান্না করব শীতের কিছু সবজি দিয়ে। এখানে আমি বেগুন, আলু, ফুলকপি কেটে নিচ্ছি শুটকি মাছ রান্না করার জন্য। এটি হলো চেলা শুটকি। আপনাদের ওদিকে কী বলে ডাকেন অবশ্যই কমেন্টে বলবেন। আমাদের এদিকে চেলা শুটকি বলা হয়। তো এখন আমি রান্নায় চলে যাব। পেনে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ হালকা করে ভেজে নেব, সাথে কিছুটা রসুন কুচি। এখন আমি সকল মশলা দিয়ে দেব। সকল গুঁড়া মশলা দেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি কিছুটা লবণ এবং শুটকি মাছটা দিয়ে দিচ্ছি। একসঙ্গে শুটকি মাছ আর মশলা কিছুক্ষণ রান্না করে নেব। এরপর সেই সবজিগুলো দিয়ে দেব কেটে রাখা। সবজি দেওয়ার পর মশলা আর সবজি একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখন আমি কিছুটা পানি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব, তাহলেই আমার এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। আপনারা কারা শুটকি মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলবেন। আমার কিন্তু শুটকি মাছ খেতে ভালো লাগে। এই যে আমার শুটকি মাছের তরকারিটা তৈরি হয়ে গিয়েছে। শীতের দিনে ধোয়া ওঠা গরম ভাতের সাথে খাওয়ার মজাটাই আলাদা। কালারটা দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন তরকারিটা ঠিক কতটা মজা হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।